তারাবির নামাজ সহি হাদিস মতো আট রাকাত। যারা তারাবির নামাজ বিশ রাকাত পড়ে এরা সহি হাদিস মতো পড়ে না। আমি এই জাহেলদের কথার পর্যালোচনায় যাওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করি, ইমাম আবু হানিফা এদের থেকে সহি হাদিস কম জানত? ইমাম শাফি এই সমস্ত জাহেলদের চেয়ে সহি হাদিস কম জানতেন? ইমাম মালিক, ইমাম আহমদ এই সমস্ত জাহিলদের থেকে সহি হাদিস কম জানতেন? তারা সবাই কেন ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিলেন তারাবির নামাজ বিশ রাকাতের কম নয়, সহি হাদিস না থাকার কারণে? তখন যদি কেউ এদেরকে সাহস করে প্রশ্ন করে বসে, কোন সহি হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত দেখাও, প্রশ্ন করতে হলে একটু সাহস করে করতে হয়, কারণ সে যদি যে কোনো একটা দেখাইয়া দেয়, সহি হাদিস দেখাইলো না ভুল হাদিস দেখাইলো, বোঝার যোগ্যতা তো থাকতে হবে। এই জন্য সাহস করে কেউ যদি প্রশ্ন করে বসে কোন সহি হাদিসে পাইলা তারাবির নামাজ আট রাকাত দেখাও, কয় সহি বুখারী শরীফে আছে। কি কয়? সাথে সাথে সহি বুখারী শরীফ তার হাতে তুলে দেন, দিয়া বলুন বাইর কর কোন হাদিসে আছে তারাবির নামাজ আট রাকাত। কয় আমি এই কিতাব পড়তে জানি না। কেতনা বড় পণ্ডিতের ঘরের পণ্ডিত, সৈয়দ বুখারী দে দলিল দেয়, এত কিতাব তুলে দিলে কয় পড়তে জানি না। তখন যদি জিজ্ঞেস করেন পড়তে জানোস না বললে কেন, তখন কয় বাংলা বুখারী পাইছি। আমি আপনাদের জিজ্ঞেস করি, বাংলা বুখারী মূল কিতাব না অনুবাদ গ্রন্থ? অনুবাদ গ্রন্থে তো অনুবাদকের ভুল হতে পারে না, সম্ভাবনা নাই। আমি একটু সময়ের জন্য ধরে নিলাম অনুবাদ গ্রন্থ অনুবাদে অনুবাদকে ভুল করছে না, অনুবাদকে ঠিকই লিখছে, ঠিক আছে, মূল কিতাব পড়তে পারস না, বাংলা ডাবের করে দেখা কোন হাদিসে আছে বুখারীর তারাবির নামাজ আট রাকাত। তখন হাদিস বাংলা বুখারীর থেকে বের করে, হাদিস বের করে বলে এই দেখো বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওই ওই গুগল মাস্টারের ছাত্ররা বুখারী বুখারী বুঝাইতেছে, এই দেখো বুখারী শরীফের হাদিসে আছে নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত আল্লাহর রাসূল গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এই নামাজগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়। বাংলা অর্থ রাতের নামাজ। হাদিসের ভাষায় শেষ রাত্রে রসুলের পড়া নামাজগুলির নাম রাতের নামাজ। বুখারী শরীফের হাদিসটা হইল আল্লাহর রসুল বিতির সহ রাতের নামাজ এগারো রাকাত পড়তে।